পাপের শহর বলা হয় যাকে। ভূমধ্য সাগরকে কেন্দ্র করে গড়ে ওঠা ইসরায়েলের এই শহর। হ্যাঁ, আমরা আজকে জানতে চলেছি ইসরায়েলের বৃহত্তম শহর তেল আবিবের কথা। নামে তেল আবিব হলেও এই শহরে তেলের কোনো চিহ্ন নেই বললেই চলে। এই শহরকে পাপের রাজধানী হিসেবেই বলা যেতে পারে। আজকে জানাবো এই শহর সম্পর্কে, কেন এই তেল আবিব শহরটাকে পাপের শহর বলা হয়। তার আগে জানবো ইসরায়েলের এই শহর ব্যয়বহুল সম্পর্কে। বর্তমান সময়ে বিশ্বের ব্যয়বহুল সম্পর্কে এই শহরটা তাদের মধ্যে অন্যতম একটি। তেল আবিব ইসরায়েলের একটি অন্যতম প্রধান নগরী। এটা হচ্ছে ইসরায়েলের অর্থনৈতিক কেন্দ্র। 4.5 লাখ জনসংখ্যার তেল আবিব ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর। এই শহরটি ইসরায়েলের সব থেকে জনবহুল শহর। তাছাড়া এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবেও পরিচিতি লাভ করেছে। উন্নত রাস্তা, পার্ক, বাগান, কৃত্রিম বন, ট্রেন, বাস, ট্যাক্সি, নৈশ ক্লাব, বার সহ আধুনিক সকল নাগরিক সুবিধাই এই শহরটিতে উপলব্ধি করা যায়। এই তেল আবিব শহরটি ইসরায়েলে অবস্থিত। মহানগর এলাকা গ্যাস ভ্যান। প্রতিষ্ঠিত হয় এই তেল আবিব 11ই এপ্রিল 1909 সালে। ইসরায়েলের 6টি প্রশাসনিক জেলাগুলোর মধ্যে সবথেকে ক্ষুদ্রতম, সবচেয়ে ঘনবসতি, যা 1.35 মিলিয়ন জনসংখ্যা বিশিষ্ট। জেলার মোট জনসংখ্যার 98%, 9% ইহুদি, 1.10% আরব, 7% মুসলিম, 4% খ্রিস্টান ধর্মাবলম্বী। তেল আবিব জেলা হলো তেল আবিব ইসরায়েলের দুটি বৃহত্তম শহরগুলির মধ্যে দেশটির অর্থনৈতিক, ব্যবসা, প্রযুক্তি রাজধানী তেল আবিব জেলা। পার্শ্ববর্তী শহরগুলো দ্বারা তৈরি মহানগর মেট্রোপলিটন অঞ্চলটি স্থানীয় নাম গুশ ডান, দখলকৃত পশ্চিম তীর। কোনো আন্তর্জাতিক সীমারেখার সাথে সংযুক্ত না থাকায় 6টি জেলার মধ্যে এটি অন্যতম একটি। তেল আবিব জেলা পশ্চিম দিকে কেন্দ্রীয় জেলা দ্বারা, উত্তর পূর্ব দক্ষিণে ভূমধ্য সাগর দ্বারা বেশি।
এই দেশটিতেই প্রথম হিজড়া, সমকামিনী, সমকামী, উভয়কামী এদেরকে অধিকার দেওয়া হয়েছিল। দেখতে গেলে 1988 সালে এই দেশটিতে সমকামিতা, হিজড়া, সমকামিনী, উভয়কামিতা এগুলো আইনভাবে বৈধতা পাশ করা হয়েছিল। কিন্তু এর আগে সমকামিতা বিরোধী কোনো আইনের প্রয়োগ দেখা যায়নি। 1963 সালে অ্যাটর্নি জেনারেল বলেন, সমকাম বিরোধী কোনো আইন কোনো ব্যক্তির বিরুদ্ধেই প্রয়োগ করা হবে না। এমনকি লিঙ্গ পরিবর্তনেরও সুযোগ রয়েছে, তাতে কোনো আইনি বাধা থাকবে না, এমনকি কেউ কিছু বলতেও পারবে না। সমকামী কিংবা সমকামিনী সবার ক্ষেত্রেই প্রযোজ্য। সামরিক বাহিনীতেও যোগদানের অনুমতি আছে। ইসরায়েলের প্রত্যেকটা ক্ষেত্রে সমকামী এবং সমকামিতার তাদেরকে শারীরিক কিংবা মানসিক কোনোভাবেই জোর জবরদস্তি করা যাবে না, এইরকম আইন করা হয়েছে। 1994 সাল থেকে সমকামী যুগলদেরকে একত্রে বসবাসের অনুমতি দেওয়া হয়েছে কোনো রেজিস্ট্রেশন ছাড়াই। এমনকি এটা জানলে অবাক হবেন যে সমলিঙ্গের দুইজন পরস্পর পরস্পরকে বিয়ে করার বৈধতাও দেওয়া হয়েছিল 2006 সালে। 2010 সাল থেকে অধার্মিক সমকামীদের বিয়ের অনুমতি দেওয়া হয়েছিল। এটা জানলে আরও অবাক হবেন, সমকামী যুগলদের বাচ্চা দত্তক নেওয়ারও বৈধতা রয়েছে এই দেশটিতে।